Hi everyone, good morning. আমি অপর্ণা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো গুড মর্নিং বলাটা এখন ভুল হয়েছে। তো যাই হোক, আমাদের এখানে আমাদের নারী শক্তি একটা পুজো কমিটি আছে, যেটা আমার আমরা মেম্বার, মানে আমার শাশুড়ি মা মেম্বার। তো শাশুড়ি মা পারে না, শরীরটা ভালো নেই বলে কিছু কাজ আমি করে দিই। তো আমাদের প্যান্ডেলের তক্তা মারা হয়ে গেছে, মানে যে নিচের তক্তাটা হয় সেই তক্তা মারা হয়ে গেছে। তো আজকে বাঁশ পোতা হচ্ছে, মানে প্যান্ডেল হচ্ছে, সেই সাত জন্যে চা করে নিয়ে যেতে হয় মিস্ত্রিদের জন্যে। তো চান টান কিছু করা ছিল না, দৌড়ে দৌড়ে চান করলাম, কাজ করলাম। তো এখন চান টান ঝটপট করে দৌড়ে দৌড়ে চান টান করেছি, রেডি হয়েছি, যাবো চা দিতে। আর প্যান্ডেলটা দেখেও আসবো, তো তোমাদেরকেও দেখাবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেরিয়ে পড়েছি সব নিয়ে, চলো দিয়ে আসছি আগে। হ্যাঁ, তো চা নিয়ে যাচ্ছি, এদিকে প্যান্ডেলারা সব এসেছে সবে, দিয়ে আসি আর দেখেও আসি কি হচ্ছে। দে প্যান্ডেল
দশ ফুট দেড় ফুট বা ঠাকুর
মাপা মাপি হচ্ছে, মাপা মাপি।
ঠিক আছে।
দিদি ভাই
দেখুন, ঠাকুর ঠাকুর বসে কি আপনার একটা পুজো হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আরামে।
সমস্যা হচ্ছে এখন, একটু সমস্যা।
আরে ঠাকুর এতটা এসে আমি অতটা অনেক জায়গা হয়ে যাবে, আরামে হয়ে যাবে।
আপনার রিভিউ?
হ্যাঁ, তো ওইটুকু জায়গা বসে পুজো করতে পারবে না?
হ্যাঁ,
হ্যাঁ অনেকটা।
সিঙ্গেল ঠাকুর না ডবল?
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ আরামে হয়ে যাবে।
চলো,
হ্যাঁ সে তো
এতটা জায়গা আরামে, এই তো এখানে বসবে বাপিদা, ব্যাস হোক হয়ে যাবে।
তিন ভাগের জায়গাটা, তিন ভাগের ঠাকুর হলে জায়গাটা একটু বেশি খাবে।
ও পাশটা বেশি হয়েছে, ও পাশটা বেশি আছে, বড় হয়ে গেছে পুরো, ওই জন্যে।
আরে ওখানে ভাগ ভাগ হয়ে যাবে, ঘুরে যাবে।
হ্যাঁ, প্লাইগুলো দিয়ে বড় বড় হয়ে গেছে প্লাই।
হ্যাঁ, প্লাইটা কাটেনি, ও প্লাইটা পুরো মেরে দিয়েছে। ঠিক আছে, ও প্লাইটা মেরে দিয়েছে, থাক ওই দাদার ওর ওর উপরেই চেপে দিয়েছে। দাদা যদি পারে বারো করে দিতে পারে তো বারো করে দিক, বারো এগারো করে দিক, ব্যাস
দাগ দাও হয়ে যাবে,
ও
বার করে দাও, দাও
ব্যাস ব্যাস।
মাপামাপি চলছে, ছোট করছে।
দাও দাও, ঠিক আছে, বার করে দাও। ওখানে ওখানে দাগ মারো বৌদি, ওখানে একটা দাগ দাও।
প্যান্ডেল ওখান থেকে চলে এসেছি, এখন বেজে খুব জোর খিদে, আর পাচ্ছি না, প্রায় দুটো মতন বেজে গেছে। চলো আগে খেয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে। পেয়ে গেছে খুব জোর খিদে। আজকে পাড়ায় এসেছিল সত্তর টাকা পিসে ইলিশ মাছ, একদম জলের দামে, আর তার সাথে গরম গরম ভাত। আর মাছের তেল বেরিয়েছিল, সেই মাছের তেল দিয়ে উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি মতন। এর স্বাদ কিন্তু একদম অসাধারণ, আর খিদেটাও জব্বর পেয়েছে ইলিশ মাছের গন্ধে। চলো ঝটপট খেয়ে নি, খুব জোর খিদে। খেয়ে দিয়ে চলে এসেছি, খুব গরম লাগছে, পুরো ঘেমে চান হয়ে গেছি, পাখা চলছে তাও গরম লাগছে।
তো যাই হোক, ভীষণ আনন্দ লাগছে। আমাদের পাড়ার পুজো বলে কথা, প্রতি বছরের মতন এবছরও পুজো হবে। তো আমাদের কিছু দায়িত্ব আছে, দু হাজার পঁচিশের একটা দায়িত্ব, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের যে দায়িত্বটা সেটা আমি করছি। তো যারা আছে তারাও করছে, আমরা একা না অবশ্য। তো এই যে এখানে খাতা নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাই, তারাও। এটা রয়েছে সব বিল রয়েছে এখানে, বিলগুলো সব কাটা হয়ে গেছে। তো এই বিলগুলো থেকে নাম্বার এবং নাম শুদ্ধ সব এই খাতাতে তোলা হচ্ছে। তো যাই হোক, অনেকটা তুলে দিয়েছে, যা মানে আমার কাকিমারা সব তুলে দিয়েছে অনেকটাই, প্রায় বলতে গেলে শেষের দিকেই তুলে দিয়েছে। যে কিছুটা বাকি বাকি রয়েছে সেই কিছুটা আমাকে তুলতে দিয়েছে। তো বসে বসে আজকে এই দুপুরবেলা এখন খেয়ে দে ভাবছি অনেক কাজ রয়েছে, কাজের মাঝখানে এই কাজটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে, তো এটা আগে করে নিই। চলো নিয়ে নিয়েছি, শুরু করা যাক এখন কাজ, অনেক কাজ রয়েছে। হুম, চলো কাজগুলো সেরে ফেলি ঝটপট করে। কাজ সারার আজকে কাজটা এই কাজটা সারার পর জানি না কতটা কাজ করতে পারবো। কাজ করার পর চারটের সময় যেতে হবে চাঁদা তুলতে, চাঁদা তোলার পর আজকে যেতে হবে আবার সাইবার ক্যাফে। তো সেখানে কাজ আছে কিছু, সেই কাজগুলো সেরে তারপরে বাড়ি আসবো। তো চলো আর বেশি দেরি না করে ঝটপট কাজ সেরে ফেলি। তোমরা সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, আগে কাজগুলো করে নিই, আবার বেরোবো।
রে কি বললি রে?
হ্যাঁ দাও।
আমরা আমরা এই যে
প্রতি বছর করে।
বক্তব্য
আর কি বলবো, চলো।
তোমাদের কষ্ট হচ্ছে তাই কষ্টগুলো। বেরিয়ে পড়েছি চাঁদা কাটতে, চাঁদা কেটে তারপরে যাব সাইবার ক্যাফে, অনেকটা কাজ। চলো কাজ সেরে চলে যাব বাড়ি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবে। আজকের মতন টাটা, গুড নাইট।